আমরা চিল ঘুড়ি উড়াবো। চিল ঘুড়ি এখন প্রস্তুতি সম্পন্ন করা হচ্ছে নাকি? হ্যাঁ, চিল ঘুড়িটাকে আমরা এখন এই এই আব্দুল্লাহ আব্দুল্লাহ ভিডিও ফ্রেমের ভিতরে চলে এসেছে। এই যে চিল চিল ঘুড়ি এখন আমরা অ্যাসেম্বলি করব। হ্যাঁ, ওর বনগুলো লাগাও। হুম, এটা খুবই সুন্দর একটা ঘুড়ি, দেখি। হ্যাঁ লাগাও। হুম, এটা বসাও। এই চিল চিল প্রস্তুতি হয়ে প্রস্তুতি হয়ে যাচ্ছে। হ্যাঁ, আগে ওইটা ওইটা লাগাই নাও। হ্যাঁ, হুম হুম
লাগছে।
হুম হয়ে গেছে। এবার এটা উড়াও, এটা নিচে দিয়ে দাও, ভিতর দিয়ে দাও। হ্যাঁ, এটা ভিতর দিয়ে, ভিতর দিয়ে এখানে দাও। হুম, দিয়ে এবার এটা এখানে, এটা এদিক দাও, এদিকে এদিকে। হ্যাঁ হ্যাঁ, এই যে। হুম, এবার সুন্দর করে বাঁধো। এই যে চিল চিল মোটামুটি প্রস্তুত উড়ানোর জন্য। আমরা সুতা দিয়ে গিট্টু দিব, দাও। এই যে আমরা চিল, সুন্দর চিল, সে আমরা এখানে এখানে একটা একটা সুতো দিয়ে বেঁধে দেবো। এই যে এইভাবে উড়বে। হ্যাঁ, আমাদের মোটামুটি বাঁধা সম্পন্ন হয়ে গেছে। না ওড়াও দেখি, এদিকে একটু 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 এটা একটু নিচে আসবে, এটা নিচে করে দাও। হ্যাঁ, এবার ওড়াও। হ্যাঁ দাও, হ্যাঁ দাও, দাও, উড়িয়ে দাও। এখন আমরা উড়াবো ঘুড়ি। ধরো বাতাসে ধরো। হ্যাঁ হ্যাঁ, এই তো, এদিকে বাতাসে, এদিকে এদিকে এদিকে। হ্যাঁ দাও। হুম হুম হুম, হ্যাঁ এই যে, হ্যাঁ সুতা ছাড়ো। এই যে চিল সুন্দর করে উড়ে যাচ্ছে, সবাই আমরা দেখতে পারছি। হ্যাঁ, আস্তে আস্তে সুতা ছাড়ো, সুতা ছাড়ো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই হাত দুই হাত নাটাই ধরো, দুই হাত দিয়ে নাটাই ধরো। হ্যাঁ, চি এই যে, বাহ, খুব সুন্দরভাবে চিল ঘুড়ি উড়ে গেছে, উঠে গেছে। হ্যাঁ, অনেক সুন্দরভাবে চিল উঠে উঠছে এখন আমরা দেখতে পাচ্ছি।
ও কোথায় গেল ঘুড়ি? আসো, ছাড়ো, তুমি সুতো ছাড়ো, সুতো ছাড়তে থাকো, হ্যাঁ ধরে খালি সুতো ছাড়ো, অমনি চলে যাবে। আজকে খুবই মেঘাচ্ছন্ন, সূর্যের কোনো দেখা নাই, একদম মেঘলা আকাশ, কুয়াশা। এই যে আমাদের ঘুড়ি, মাহিন, মাহিন সে ঘুড়ি উড়াতে খুবই এক্সপার্ট। দেখুন কি সুন্দর করে সে ধরে ধরে ঘুড়ি উড়াচ্ছে। এই যে তো এখন ঘুড়ি উড়ছে, মানে এক এত সুন্দরভাবে উড়ছে।
উড়া মারো।
হুম না গোছায় ভালো। এই যে খুব সুন্দরভাবে চিল উঠছে। হুম অসাধারণ, অসাধারণ, অসাধারণ। যে পরিমাণের বাতাস যেমন হচ্ছে, ও শব্দও তেমন করছে, একদম বাজ পাখি চিল। হ্যাঁ এই যে, এই যে, এই যে, এই যে ফোকাস থেকে হারানো যাবে না। এই যে, এই যে, এই যে, এই যে, তাকে এখন আমরা গুছায় গুছায় নিয়ে আসছি। এই যে আমাদের মাস্টার, সে গুছাচ্ছে সুন্দরভাবে। হুম এত বড় চিল যে মানে সে ওড়ার জন্য সে সে উঠতে যাচ্ছে আরো, কিন্তু আমরা চাচ্ছি যে না, তাকে একটু নামায় নিয়ে আসি, আমরা দেখি চিলটা কত বড়। এই যে, এই যে, এই যে,
তিনি উড়ার জন্য ছটফট করছে।
হুম সে ওড়ার জন্য ছটফট করছে।
রোদ উঠেছিল, আবার হালকা হালকা করে যাচ্ছে।
রোদ উঠছিল, উঠে মনে হয় দুই তিন সেকেন্ড ছিল। এই যে সূর্য, সূর্য একটুখানি দেখা যাচ্ছে, আবার সূর্য এই যে মাত্র হারাই গেল।
এই যে আমাদের চিলগুলো চলে এসেছে।
এই যে চিল নেমে গেছে, এই যে, এই যে এত বড় চিল। এই হলো আমাদের সেই চিল, কাঙ্ক্ষিত চিল যে উড়ে বেড়াচ্ছিল। এই যে, এই যে খুঁজে খুঁজে দর্শক, এই যে আব্দুল্লাহ উমায়ের খুঁজে দর্শক। দেখি আব্দুল্লাহ উমায়েরকে, সে খুবই ঘুড়ি উড়ানো উপভোগ করছে। দেখি বাবা আব্দুল্লাহ, হ্যাঁ সে ঘুড়ি উড়ানো দেখছে। এই যে আমাদের মাস্টার, সে ঘুড়ি উড়ানোতে খুবই এক্সপার্ট, সে আবার উড়াইতে যাচ্ছে। হুম দেখি, হ্যাঁ দেখি তাকাও, দাঁড়াও আর একবার। হ্যাঁ হ্যাঁ এখন আমরা আপাতত টাটা, বাই বাই।